সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো পুরনো থেকে পুরনো স্মার্টফোনের বয়স কিভাবে আপনি বের করবেন এবং যেই স্মার্টফোনের বয়স আপনি বের করুন না কেন সেই স্মার্টফোনটা আদৌ অরিজিনাল না ডুপ্লিকেট সেটা কিভাবে বুঝবেন। তো দেখুন, এখনকার বর্তমান সময়ে অনেক মানুষ আমরা সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করি এবং সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করার পর আমরা কিন্তু ঠকে যাই। ঠকে যাওয়ার একটাই কারণ, সেই স্মার্টফোনটার সঠিক কতটা বয়স সেটা কিন্তু আমরা জানতে পারি না। পরবর্তীতে সেই ফোনটা কিন্তু পারফরমেন্সটা স্লো হয়ে যায়, এমনকি ফোনটা কাজ করা বন্ধ করে দেয়। এইসব কারণগুলো থেকে কিন্তু আমরা ঠকে যাই। তো আজকের এই টেকনিকটা যদি আপনি শিখে রাখেন, যে কোনো পুরনো ফোন হোক বা নতুন ফোন হোক, খুব সহজেই কিন্তু তার বয়সটা আপনি বের করে নিতে পারবেন এবং ফোনটা আদৌ অরিজিনাল না ডুপ্লিকেট সেটাও কিন্তু খুব সহজেই আপনি বুঝে নিতে পারবেন। তো কথা হচ্ছে, এই কাজটা শিখতে হলে আপনাকে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি সেটিংসটাকে ওপেন করে নিতে হবে। তো সেটিংসটা ওপেন হয়ে যাওয়ার পর একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। দেন এখানে আপনি পাবেন অ্যাবাউট ফোন, এখানে সরাসরি ক্লিক করে দেবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করে দেওয়ার পর এইরকম ড্যাশবোর্ড আপনার সামনে শো হবে। এক কথায় আপনার ফোনের ফিচার্সগুলো 50% এখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো একটু স্ক্রল করে করে আপনাকে দেখে নিতে হবে এখানে একটা অপশান আপনি পাচ্ছেন কিনা, সেটা হচ্ছে IMEI নম্বর। যদি এখান থেকে আপনি IMEI নম্বরটা পেয়ে যান তাহলে এখান থেকে কিন্তু IMEI নম্বরটাকে কপি করে নেবেন। তো দেখুন, এখানে IMEI নম্বরটা আমি পাচ্ছি, যার জন্য এখানে আমি একটু লং প্রেস করে ধরে রাখবো, তারপর নিচে পাবো কপি আইকন, কপি করে নেব। তো এখান থেকে IMEI নম্বরটা আমি কপি করে নিলাম। তো অ্যাবাউট ফোনে আসার পরেও অনেকজনের ক্ষেত্রে দেখবেন এখানে IMEI নম্বরটা শো করে না। তারা কি করবেন, সরাসরি এখান থেকে মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনার ফোনের ডায়াল প্যাডটাকে আপনি ওপেন করে নেবেন। ফোনের ডায়াল প্যাডটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটা শর্টকাট কোড আপনাকে দিতে হবে। কোডটা হচ্ছে *#06#। এই কোডটা কিন্তু আপনি ডিসপ্লেতে দেখতেও পাচ্ছেন। এই কোডটা আপনি ডায়াল যখনই করে দেবেন আপনার ফোনের যে IMEI নম্বরটা সেটা কিন্তু আপনার ডিসপ্লেতে শো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন IMEI নম্বরটা আমার শো হচ্ছে। আপনারা যদি ওখানে IMEI নম্বরটা না পান, এখান থেকে কিন্তু IMEI নম্বরটাকে কপি করে নেবেন। তো IMEI নম্বরটাকে কপি করে নেওয়ার পর এখান থেকে আপনারা মিনিমাইজ হয়ে বেরিয়ে যাবেন। বেরিয়ে আসার পর আপনার ফোনের কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তা আমি সবথেকে বেস্ট মনে করি গুগল ক্রোম, তাই ক্রোম ব্রাউজারটাকে আমি ওপেন করছি। তো ক্রোমটাকে ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে imei.info। তো imei.info লিখে আপনারা সার্চ দিয়ে দেবেন। তারপরে এইরকম ইন্টারফেসে, মানে এই ওয়েবসাইটের ভেতরে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনারা যারা ডাইরেক্ট লিখে সার্চ করতে না চাইছেন তারা দেখুন আমার ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনি প্রবেশ করে যাবেন। তো imei.info-তে চলে আসার পর এখানে একটু নিচের দিকে দেখুন একটা সার্চ বক্স পাচ্ছেন। এই বক্সের মধ্যে কিন্তু যে IMEI নম্বরটা আপনি কপি করেছিলেন সেই IMEI নম্বরটাকে এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর ডান দিকে দেখুন চেক IMEI বলে একটা অপশান পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। চেক IMEI যখন আপনি ক্লিক করে দেবেন তখন 2 থেকে 3 সেকেন্ড আপনাকে লোডিং নেবে, জাস্ট এটা ভেরিফাই হওয়ার জন্য।
তো দেখুন এখানে আমার ভেরিফিকেশানটাও কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি বর্তমান যে ফোনটা ব্যবহার করছি সেই ফোনটার নাম হচ্ছে মোটো G22, এক কথায় মোটরোলা সেট, ঠিক আছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন। তো এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসি। তো স্ক্রল করে নিচের দিকে আসার সময় দেখতে পাচ্ছেন আপনি বেসিক ইনফরমেশান আমরা পাচ্ছি, ডিভাইস টাইপ, আমি যে ফোনটা ব্যবহার করছি সেটা কী ধরনের ফোন সেটা এখানে দেখতেই পাচ্ছেন স্মার্টফোন। রিলিজড মানে কোন ডেটে ফোনটা রিলিজড হয়েছিল মার্কেটে সেটা হচ্ছে 2022, মানে আমার ফোনের বর্তমান বয়স হচ্ছে 3 বছর। তো এইরকমভাবেই আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড যখন ফোন কিনবেন, IMEI নম্বর দিয়ে যখন আপনি চেক করবেন তার অরিজিনাল ডেটটা কিন্তু আপনি জানতে পেরে যাবেন কি ফোনটা কতদিনের পুরনো। সেই অনুযায়ী আপনার যদি মনে হয় ফোনটা কেনা ঠিক হবে তাহলে কিন্তু আপনি ফোনটা কিনবেন। যদি আপনার মনে না হয় কি এই ফোনটা কিনলে আমি ঠকে যেতে পারি, তাহলে কিন্তু ফোন কেনা থেকে আপনি বিরত থাকবেন। তো তারপর দেখুন এখানে পাচ্ছেন operating system, cheapest, SIM card size, GPU type, এগুলো কিন্তু পুরো ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। এক কথায় যেটা ব্র্যান্ডেড কোম্পানির ফোন হবে, এক কথায় অরিজিনাল ফোন হবে, সেটা কিন্তু সেই কোম্পানিকে এই IMEI dot ইনফরমেশনে এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। তো এইখানে রেজিস্ট্রেশন যখনই করবে তখনই আপনি বুঝে যাবেন আপনি যে ফোনটা ব্যবহার করছেন বা যে ফোনটা আপনি কিনতে যাচ্ছেন সেটা আদৌ অরিজিনাল ফোন না ডুপ্লিকেট ফোন। এই ফোনটার ব্যাপারে যদি আরও কিছু আপনার জানার থেকে থাকে তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন ফুল ডিভাইস স্পেসিফিকেশান, এখানে আপনি ক্লিক করে পুরো ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। এর ব্যাটারি কেমন কি, ফোনটা আদৌ 5G না 4G, পুরো ডিটেলসগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ফ্রেন্ড এই প্রসেসটাকে ফলো করলেই আপনারা যে কোনো ফোনের IMEI নম্বর ধরে চেক করে নিতে পারবেন ফোনটা আদৌ অরিজিনাল না ডুপ্লিকেট অ্যান্ড ফোনটার অ্যাকচুয়াল বয়স কত। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।